SIR আতঙ্কে আত্মহত্যা পানিহাটির প্রদীপ করের। রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। রাজ্যে আবারও চাঞ্চল্য, বিজেপির SIR আতঙ্কে মৃত্যুর পথ বেছে নিল পানিহাটার বাসিন্দা প্রদীপ কর। আর এর প্রেক্ষিতে দলীয় নির্দেশে বৃহস্পতিবার সন্ধ্যা রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। তারই অংশ হিসেবে বারাসাত ব্লক টুর উদ্যোগে আমিনপুর বাজারে অনুষ্ঠিত হয় মোমবাতি মিছিল ও নীরবতা পালন। প্রদীপ করের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে অংশগ্রহণ করেন শতাধিক তৃণমূল কর্মী, সমর্থক ও স্থানীয় মানুষজন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফলতি বেলিয়াঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহেদি হাসান, উপপ্রধান নজিবুল ইসলাম, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি ইফতিকার উদ্দিন এবং কেমিয়া খামারপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস কুমার ঘোষ। নেতারা অভিযোগ করেন, বিজেপি ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষের মনে ভয় সঞ্চার করছে।
SIR আতঙ্কে আমাদেরই জেলারই আমাদের দলের কর্মী প্রদীপ করের অস্বাভাবিক মৃত্যু হলো। তিনি SIR আতঙ্কে আত্মহত্যা করেছেন। গতকাল আমাদের সর্বদলীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন তার বাড়িতে। ওই পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনার পাশাপাশি তিনি we want for justice Pradip Kar, বাংলায় একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর, এটাকে সামনে রেখে আমাদেরকে রাস্তা নামতে বলেছেন। আমরা সেই প্রতিধ্বনিতে পা মিলিয়ে আমরা আজকে বিচার চাইতে কেন্দ্র সরকারের নিজস্ব সংস্থা নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে আমরা রাস্তা নেমে প্রতিবাদ করছি। ইফতিখার উদ্দিন, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি, বারাসাত ব্লক 2 তিনি।
আজকের SIR নিয়ে আমাদের SIR-এর আতঙ্কে পানিহাটির বাসিন্দা প্রদীপ কর যে সুইসাইড করেছে, এটা একটা মারাত্মক। আজকে আবার আরও এক জায়গায় হয়েছে, তিন জায়গায় টোটাল তিনজন মারা গেছে। এই যে বিজেপি একটা আতঙ্ক সৃষ্টি করছে বা কমিশনের দিয়ে একটা আতঙ্কের সৃষ্টি করছে, এর বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে সচেতন করার জন্যেই আমাদের মাঠে নামার কথা বলেছে। তাই আমরা আমিনপুর বাজারে প্রদীপ হাতে নিয়ে প্রদীপ করের জাস্টিস ফর প্রদীপ কর এই স্লোগানকে সামনে রেখে আমরা মিছিল করেছি। আপনি দেখলেন প্রচুর লোক এসেছে। আমার নাম মানস কুমার ঘোষ, আমি কেমিয়া খামারপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
একই ব্লকে দুটো মিছিল কেন? ওই আপনাদের মিছিলে তাদেরকে দেখা যায়নি, তাদের মিছিলকে আপনাদেরকে দেখা যায়নি।
তাদেরকে মিন্স কাদেরকে? একটা মিছিলে দেখুন, একটা মিছিলে যদি আমরা 100 জনকে ডাকি, স্বাভাবিকভাবে সেই মিছিলে হয়তো 70 থেকে 80 জন বা 75 জন উপস্থিত হয়। তো নর্মালি আজকে মিটিং ডেকেছি, এই বারাসাত ব্লক 2 এর জনপ্রতিনিধি যারা আছে, দলের যারা পোর্টফোলিও হোল্ড করছে, তাদের মধ্যে 80% লোক, 80% জনপ্রতিনিধি, 80% প্রশাসনিক লেভেলের যারা আছে পোর্টফোলিও, তারা আজকে উপস্থিত আছে।
মোমবাতি মিছিল উপস্থিত সকলেই প্রদীপ করের আত্মার শান্তি কামনা করেন এবং একই স্বরে দাবি করেন, SIR এর আতঙ্ক বন্ধ হোক, মানুষের মধ্যে শান্তি ফিরে আসুক। এদিন পুরো এলাকা জুড়ে শোক ও প্রতিবাদের আবহে ভরে ওঠে আমিনপুর বাজার।